আজকে আমরা এমন তিনটি বিষয় সম্পর্কে জানব যে তিনটি বিষয় আপনার আমার সমাজে অনেকভাবে প্রচলিত আছে বা এই প্রশ্নগুলো আমাদের কাছে অনেকেই কিন্তু করে থাকে। আমরা অনেকেই আছি যে এই কথাগুলো অনেকেই মনে মনে রাখি, কারো কাছে ব্যক্ত করতে পারি না, কাউকে বলতে পারি না, এর সমাধান কিন্তু আমরা সহজে খুঁজে পাই না। আশা করি আমরা এমন তিনটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকে ভিডিও থেকে জানতে পারবো, যে তিনটা ভিডিও থেকে আপনি মানে এই তিনটা বিষয় জানার পরে আপনি ইনশাল্লাহ উপকৃত হবেন এবং এই তিনটি বিষয় আপনারও মনে মনে একটা ধারণা বা আপনারও মনে মনে এই প্রশ্নটা কিন্তু প্রতিনিয়তই আপনাকে প্রশ্ন করে যাচ্ছে যে আসলে এইগুলোর সমাধান কি। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটা একটু কষ্ট করে কন্টিনিউ করার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ইনশাআল্লাহ জানতে পারবেন। দেখেন, প্রথমত অনেক মা বোনদেরকে দেখা যায় যে ছেলে মেয়ে হয় না, সন্তান হয় না, অর্থাৎ অনেক মা বোনদেরকে দেখা যায় যে নিঃসন্তান। এখন এই মা বোনরা কি করে, অনেক জায়গাতে দেখা যায় যে তারা মাজারে যায়, মাজারে গিয়ে কিন্তু বাবার কাছে বাচ্চা চায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের এটা জানতে হবে যে বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। একমাত্র আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কিন্তু আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলাই কিন্তু আপনাকে বাচ্চা দিতে পারেন। এবং আল্লাহ তাআলা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান করেছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহর কাছে আপনি যদি চান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কিন্তু বাচ্চা দান করবেন। এখন অনেকেই বলেন যে হুজুর কোরআনিক কোনো আমল আছে কিনা? কোরআনিক কোনো আমল, হ্যাঁ অবশ্যই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই আমলটি করেছেন, যে দোয়াটি করেছেন, আপনিও সেই দোয়াটি করেন, নিয়মিত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ডাক কবুল করবেন। ছোট্ট একটি দোয়া আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি সবসময় পাঠ করতেন। এই দোয়াটি পাঠ করার নিয়ম হচ্ছে যে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পাঠ করা, একবার তিনবার অর্থাৎ বেজোড় সংখ্যা ভাবে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ডাক কবুল করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাক কবুল করবেন। দ্বিতীয়ত আমাদের অনেক সময় আরেকটা সমস্যা হয় যে যখন আমরা নামাজে দাঁড়াই, দেখেন কোরআনে কিন্তু সিরিয়াল মতো সূরা পড়তে হয়। অর্থাৎ সহজে আমরা যদি বোঝাই, আমরা যখন প্রথমে সূরা ফাতিহা পড়ি, তারপরে কিন্তু সূরা ফিল যদি আমরা পড়ি, অর্থাৎ আলাম তারা এই সূরাটি পড়ি, তাহলে কিন্তু আমাদের পরের রাকাতে পড়তে হবে সূরা কুরাইশ অথবা সূরা ইখলাস, মানে পরের যে সূরাগুলো। এখন অনেকেই আছে যে আমরা প্রথম রাকাতেই সূরা নাস পড়ে ফেলেছি। সূরা নাস কিন্তু কোরআন শরীফের সিরিয়ালে সবচাইতে শেষে সূরা, এরপরে কিন্তু আর কোনো সূরা নাই। এখন আপনি আমি কি করব? এখন আপনার আবার কি করা উচিত? অনেকে এটা বুঝে ওঠে না। ফুকাহায়ে কেরামগণ বলেন যে ওই সময় আপনি পরের রাকাতেও সূরা নাসই পড়বেন, সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটাই পড়বেন, এখানে আপনার কোনো সমস্যা হবে না। তবে এই কাজটা বেশি না করাটাই ভালো, ইচ্ছা করে না করাটাই ভালো। অনেক সময় বলে দেয়া গেছে আমরা প্রথম রাকাতেই সূরা নাস পড়ে ফেলি, তো ওই সময় আপনি কি করবেন, দ্বিতীয় রাকাতেও সূরা নাস পড়বেন। তারপরে দেখেন আরেকটা বিষয় আমাদের মনের মধ্যে প্রশ্ন থাকে, এটা হচ্ছে যে সেজদায় যাওয়ার সময় আমরা আগে হাঁটু রাখবো না আগে হাত রাখবো? দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটা হাদিসের থেকে আমরা জানতে পাই যে আগে হাত রেখেছেন পরে হাঁটু রেখেছেন, এবং আরেক রেওয়ায়াত থেকে আমরা জানতে পাই যে আগে হাঁটু পরে হাত, উভয়টাই কিন্তু সহি আছে। তবে এখানে হানাফি মাযহাব অনুযায়ী এখান থেকে যে মাসালার ইস্তেমবাত করেছেন যে এটা হচ্ছে যে হয়তো আল্লাহ রাসূল যখন প্রথমে আগে হাত রেখেছেন তখন হয়তো আল্লাহ আল্লাহ রাসূল হয়তো শারীরিকভাবে কোনো অসুস্থ ছিলেন। তবে প্রথম মানে নিয়মটা হচ্ছে যে আগে হাঁটু রাখা তারপরে হাত রাখা, এটাই হচ্ছে সুন্দর এবং দুরুস্ত। তো আমরা এই আমলগুলো করার চেষ্টা করব এবং এই ভুলগুলো থেকে ইনশাআল্লাহ আমরা বেরিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।